রাব্বুল আয়ো।
সুতমারানি মাগি আমার জীবনটা বরবাদ করে দিলছে। কে লাগে যেন সিজন ছাড়া আমার ডাহে গেলে জানি কি করে।
আয়ো আয়ো, তোমার লাগি একটা বস্তু থইছি।
কি আর থইবা, আমি তো জানি আমারে বিপদে ফেলাবে লাগে ডাকতাছ।
দিব তো ভালো হের আমি কত নি বালা ভাই জানে না।
জানলে কি বো, আমি তোমার খবর ভালো মতনই জানি, তুমি আমার লগে খালি বিয়া বইবা চাও।
বিয়া বইতাম না, বিয়া বইতাম না, বিয়ার আগে যা করে লাগে আমি সব করে দেব।
কি বিয়ার আগেই সব কাম করে দিব? তার মানে হ্যাঁ বিরাট বদমাস।
বদমাস না, বদমাস না, আয়ো আজকে অফার আছে।
দেহি কি অফারটা দে যাই।
আইছো তুমি, খারো না আমি।
কি কও?
আও গুগল আও।
বগুলই তো আইছি কও।
এলা গুগল আয়ো।
ইস মায়া, আরে একটু বলো নে, আরে একটু বলো সাফা।
আয়ো একটু গুগল আয়ো।
আরে না না, কি কইবা এনতেই কও।
এলা আয়ো।
মায়া, আরে একটু বলো নে।
উঠে গেল এটা।
তোর বালা মতনে আমি আইতাছি।
আবার গুগল আয় না।
আইয়ে না আন দরিয়া ফান্দাবা ধর, হেরে ফান্দাবা ধর, আমি আইতাছি।
ধরছি আব্বা।
ধর ফান্দাবা।
আচ্ছা হইছে, সব বনাশ করছে, সব বনাশ করছে, আমার শরীরে যাইতে ধরছে, সব বনাশ করছে রামপুলে, আমার শরীরে যাইতে ধরছে।
এই বেড়া গুমলা যাইতে দিলাম আনি সেরি, আনি সেরি তো আমার ডাকে আনছে, ডাকে আনছে।
হ্যাঁ? মায়া, তুমি দুঃখ পাইছো কি? তোমার যাইতে ধরছে যে? হ্যাঁ, তুমি যাইতে ধরছো, যাইতে ধরছো না মায়া?
হ্যাঁ।
চুপ, আমি যাও তো তারা দুইবার দিয়ে আমার বেজলা দিবে ঠাস করিয়া।
ঠাস করে পেছো আমার শরীরে ফেলছো তুমি। হাই হাই মায়া, তুমি সারো, তোমার ধরে রাখছে।
এটা আমার ধরে রাখছে কি? হয় রে কি যে।
স্যার হারাম দাদা, স্যার স্যার।
আমি বলে ধরে রাখছি, আজকে শুধু আম্মা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মা থাকবে না তো। হ্যাঁ, কারণ ওখান মায়া তোমার বেড়া হইব।
হ্যাঁ।
হ্যাঁ,
আর 12 গুলি মারাও তো নাই।
এনে পরে দিতাম নাকি?
হ্যাঁ এটাই করো, সবসময় শ্বাস পাওয়া যায় না।
হ্যাঁ, এনে বল, সবসময় চান্স পাই এনে বিয়া হয়ে গেলে যে বাবা বল না, বল হারাম দাদা।
দেউন
মা তুমি উড়ু না মাতার তো বউয়ের মতন, বউয়ের মতন
দেও বনুন বনুন না, আমরা আম্মা তো একদিন হলেও আইব বাদে কিন্তু
আয়গা। হাই হারাম দাদা, আমার শরীর লগে তোর বিয়ার এদিন নিবার আসি কবুল।
বাস।
আব্বা আমার বিয়াটা অনাস কাও।
বিয়া মায়া হইব, বিয়া তো হইব হইব, বাসরটা বন্তরি হইব।
আমার বাল্লা হইব।
ওই হারাম দাদা কবুল ক।
তোমরা জোর করে আমার কবুল করবা চাও, বাসর করবা চাও।
এই যে তুমি যে সেরি রে যাইতে ধরছ, হ্যাঁ আমার এই দুই নয়নে দেখছে আর সেরি তো দেখছে, ক কবুল। ঘর জামাই হইলো তোমার রাখবাম।
কও কবুল কও।
আমি কবুল কইতাম না, লাগে মারে লাগা।
তা মরি যা, মরি যা।
আব্বা মারো না, আমি বালা ভাইয়া রে।
হ্যাঁ আমার শরীর ভালো হওয়ার লাগে খালি না এলে তোরে শেষ করলাম বলে। হারাম দাদা কবুল কর, কবুল কর,
আমি তো সেরি ভালো হয় না, তো সেরি বুঝে গেলে আমার না কেন ভাড়াই রে।
কবুল কইলাম না তো আব্বা পিট না খাইবা, মাড্ডি বাঁচবো।
ক কবুল ক,
কবুল দেখবি তোরে বাইক নিয়ে হারে আমি কুদবাম।
লয়ে যাও।
চল।
আগে বাইক নিয়ে কুড়ো, তো কবুলটা কইলা।
ও মনটা শান্তি পাইলো, সেরি বিদায় করলাম। যাই হোক এলা আমার রাস্তা খোলাসা, আমি একটা দেওয়ার ব্যবস্থা করে লই যা।